আমি একটু চলে যেতে চাই Ishtiaq Aziz Ulfat আপনার কাছে। একটা প্রসঙ্গ উঠে এসেছিল, আমি প্রশ্নটাও রেখেছিলাম বিরতিতে যাবার আগে, সেটি হলো যে এই যে 24শে যে জুলাই আমরা দেখেছি, সেখানে শুরু থেকেই শেষ পর্যন্ত যে চিত্রটি আমাদের সামনে তুলে ধরা হয়েছে বারবার, এবং মুক্তিযোদ্ধা এবং বৈষম্য বিরোধী আন্দোলন, বিশেষ করে শিক্ষার্থীদের একটা মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটা প্রয়াস, যেটি নাইম জাহাঙ্গীর তার বক্তব্যে বলেছেন। তো এইটিও তো আসলে সেই অপরাধগুলোর মধ্যেই পড়ে না? মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে তো এতদিন এত এত অন্যায় বা অবিচার হয়েছে, আপনার কি মনে হয়?
এই প্রথমে আমি আগে বলে দেওয়া উচিত ছিল, আমাদের দেশ একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, ভীষণ রকম বন্যা আমাদের অনেকগুলি, হ্যাঁ, 8-10টা ডিস্ট্রিক্টের উপর দিয়ে যাচ্ছে, which has been also created by India, thanks to them, but we will endure it. এখন অপেক্ষা করতে হবে নেক্সট তারা কি করবে, ওটা বলে নিয়ে আমরা গতকালকেও আমরা ত্রাণ দিয়ে এসেছি। আর এই বন্যাটা তারা দেওয়াতে আমাদেরকে উপহার একটা জিনিস হয়েছে যে আমাদের দেশের মানুষ একটা ভীষণ রকম একটা ঐক্যের জায়গায় এসছে। You won't believe the amount of aid that is going there and the amount of interest that the younger population has, তারা এই একটা ক্রাইসিসটা ফেস করবার জন্য তাদের সবাইকে আমাদের কাছ থেকে ধন্যবাদ। এখন আমি আশরাফ সাহেবের একটা ইয়ে কন্টিনিউ করে বলতে চাই যে দেখেন, যে সমস্ত অন্যায়গুলো হয়েছে আমাদের এখানে, জজরা যেইভাবে এই টেলিফোনিক কনভারসেশন তাদের বের হয়ে গেছে যে উনি তো এই রায় চাচ্ছেন, হ্যাঁ, তো তারা কি রায় দেবে সেটা পর্যন্ত ইয়ে করা হচ্ছে জজদের দ্বারা। পুলিশ কি করবে, কাকে অত্যাচার করবে, কারে গুম করবে, এই সব করা হচ্ছে। কিন্তু আমরা আগে দেখেছিলাম যে জজরা একটা ডিফারেন্ট রেসপেক্টেড জায়গায় ছিল, তারা তাদের ছেলেপেলেরা পর্যন্ত আমি দেখেছি যে সব স্কুলে তারা যেতে পারতো না, তারা পার্টিকুলার ভালো স্কুলে যেত যাতে তারা ইনফ্লুয়েন্স না হয়, তাদের যে ভার্ডিক্টটা দেবে সেটাখানে যেন কোনো রকম ইয়ে না হয়। অথচ কি হলো আমাদের এখানে, এই যে গত 16 বছরের যেই দুঃশাসন, অসম্ভব রকম দুঃশাসন, অনেকগুলি নঈম ভাই বলে গেছেন, উনি বলে গেছেন। ধরেন পার্সোনালি আমি আমেরিকায় ছিলাম, আমার বিরুদ্ধে আমি এখানে এই বোমা মেরেছি, গুলি মেরেছি পুলিশকে। বেগম খালেদা জিয়া কোথায় দিনাজপুর, কোন নোয়াখালীতে কোথায় উনি গাড়িতে আগুন দিতে গেছেন, আমাদের মহাসচিব উনি ময়লা ট্রাকে উনি আগুন দিতে গেছেন। এই যে এই সমস্ত একটা চিফ জাস্টিসকে লাথি মেরে অ্যাট গান পয়েন্ট তাকে আমরা দেশ থেকে বের করে দিলাম। What a joke! একটা আমাদের দেশটাকে একটা কিভাবে কোন জায়গায় একটা হাসির জায়গায় নিয়ে গেছে এই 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 গত 15 বছরের এই সরকার।
কাজেই এই এতদিনের এই আবর্জনা পরিষ্কার করতে টাইম লাগবে। এখন সেই টাইমটা ডক্টর ইউনূসকে এবং ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে। আমরা it is a blessing that the youngsters, এই বাচ্চা ছেলেগুলো এসে, হ্যাঁ, এই 53 বছর পরে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কে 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 দোষী, কে কে কারা কারা অ্যাকচুয়াল সন্ত্রাসী, কারা মাফিয়া। ওদেরকে ধন্যবাদ জানাই। আর ডক্টর ইউনূসের মধ্যে একটা লোক পেয়েছি আমরা এখন, ওনাকে টাইম দিতে হবে, এই সরকারকে টাইম দিতে হবে।